তারপর হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আমরা কিন্তু আজকে আছি আপনার মানিকগঞ্জ মেয়র মোহাম্মদ তসলিম ভাইয়ের বাড়িতে। আমরা এই 12.5 ফিট বাই 8 ফিট গেটটি কমপ্লিট করে ফিটিং করে দিয়েছি। তো এই গেটটি হচ্ছে আপনার স্লাইডিং গেট। যখন গাড়ি প্রবেশ করাবে তখন গেটটি ওই পাশে হ্যান্ডেল, তো গেটটির ওই পাশে রয়েছে একটি এসএস এর বড় আকৃতির হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা ধরে যখন টান দিবে তখন গেটটি এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। আর এই পাশে রয়েছে একটি পকেট পাল্লা, যেটা দিয়ে মানুষ যাতায়াত করবে এটা দিয়ে। এবং পুরাটা পকেট পাল্লা কিন্তু আমি একটা করে দিয়েছি। দূরে থেকে কিন্তু বোঝার মতো কোনো ক্যাপাসিটি নাই যে এই গেটটাতে আসলে কোনটা পকেট পাল্লা আর কোনটা পুরোটা ডিজাইন আমি মিলিয়ে দিয়েছি এরকম ভাবে নিখুঁতভাবে। তো গোল্ডেন এবং ব্ল্যাক কালারের ভিতরে এই গেটটি সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের মালগুলো ডেলিভারি করে, কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুল। দুটোতেই হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইয়েরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।